দর্শক আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, খামার উপযোগী শাহিওয়াল নেপাল গীর ষাঁড় গরুর কালেকশন দেখানোর জন্য চলে আসলাম আজকে ভিডিও নিয়ে। প্রচুর পরিমাণে কালেকশন আছে, চাপও অনেক। তো চলুন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি এবং দাম দর জানানোর চেষ্টা করি। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে রেগুলার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মামা কেমন দাম চাচ্ছেন এটা? শাহিওয়াল নাভি কম্বো ভালো আছে। দাম কত যাচ্ছে? দাম কত চাচ্ছিলেন? 72। বেচা বিক্রি 65। 65 না চাচ্ছিল 72,000, তবে 70-এর কাছাকাছি হলে বেচা বিক্রি করতে। যে পাশে দেখতে পাচ্ছি শাহিওয়াল, খুব সুন্দর জাত, মানে বেশ ভালো। মামা কেমন চাচ্ছেন জোড়া?
ভাই জোড়া চাচ্ছি 112।
112, 56 করে। বেশ পার্সেন্টে ভালো আছে, জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাতে পারতেছি না।
হ্যাঁ সাইওয়াল ভাই,
ব্যাপারে কেমন দিতে যাচ্ছে ভাইয়া?
দাম বলতেছে 100 2000,
100, 102, 5 এরকম আর কি। বেচা বিক্রি কত? 5-6,
5-6 হলো স্যার।
5-6 হলে ছাড়বেন। টার্গেট মোটামুটি 5-6-এর উপর রাখছে শাহিওয়াল। তবে একটু ও পাশেটা স্লিম, এ পাশেটা একটু পেট মোটা আছে, নাভি কম্বল সবই ভালো আছে। ভাইয়া কত পিস কালেকশন আছে আপনাদের?
দুই পিস কিনলাম,
2 পিস কিনলেন? কত দিয়ে ভাইজান? বিক্রি করার জন্য নাকি পালার জন্য?
1 লাখ 9 কিনলাম,
কিনলেন পালার জন্য? কত দিয়ে ভাই?
1 লাখ 9।
1,09,000। দুটাই শাহিওয়াল। বয়স কেমন টার্গেট করলেন? 7-8 মাস ওইরকমই হতে পারে, 7-8 মাস। দর্শক যেহেতু প্রচুর পরিমাণে চাপ, যতটা সম্ভব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছে। খামার উপযোগী শাহিওয়াল গরুর কালেকশন বেশ ভালো ভালোই আছে। এই যে দেখুন নাভি কম্বল সহ সবগুলো পারফেক্ট সাইজের, বেশ ভালো। মানে এই টাইপ গরুগুলো আপনারা জয়পুরহাট নতুন হাট থেকে কিনতে পারেন। হাট থেকে গরু কিনতে বা হাটে যে কোনো ইনফরমেশন জানতে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। স্ক্রিনেও নাম্বার দিয়ে রাখবো দর্শক আপনাদের সুবিধার্থে। ভাইয়া বাজার কেমন? ভালো। কেমন ভাই এগুলোতে? 60, 61, 65-তে বিক্রি। 65-তে দেখুন দর্শক কত সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা 65-এর মধ্যে চাচ্ছিলেন সরাসরি যোগাযোগ করে আসতে পারেন। খুব ভালো ভালো ষাঁড় গরু আপনাদের জন্য দেওয়া যাবে। যে কালেকশন দেখুন প্রচুর পরিমাণে কালেকশন, এগুলো কোনোটাই বেচা বিক্রি হয়নি, বিক্রি করার জন্য আর কি রাখছে। আমার কেমন দাম চাচ্ছেন এটা?
65, 66।
বেচা বিক্রি 60, 60 61 তো দর্শক অনেকটাই কম দামে যাচ্ছে, পার্সেন্ট একটু কম, 60-61 হলেও বেচা বিক্রি করতে যাচ্ছে। এবং পাশেরগুলো দেখুন একটু পার্সেন্ট হাই এবং পালার জন্য পারফেক্ট সাইজ, পালার জন্য বেশ ভালো সাইজে দেখতে পাচ্ছি আমরা। সেটা একটু দেখি কেমন চাচ্ছে ব্যাপারের সাহেবের সাথে আমরা একটু কথা বলে দাম দর আপনাদেরকেও জানাবো, আমরাও জানবো। দর্শক প্রচুর চাপ, প্রচুর পরিমাণে চাপ এবং প্রচুর গ্যাঞ্জাম।
মাশাআল্লাহ। ভাই প্রথমটা শাহিওয়াল কত চাচ্ছিলেন? বেচা বিক্রি 62 63? ইনশাল্লাহ 65 চাচ্ছিল, 62 63। দর্শক নাভিটা দেখুন খুবই সুন্দর কিন্তু। পাশেরটা একই সাইজের, একটু না চিকনা। এটা কত ভাইয়া? 58,000। 55 56, বেশ কাছাকাছিতে আছে। এবং পাশেরগুলোর কেমন আইডিয়া হয় ভাই? 60 করে বেচা বিক্রি, 55 55 করে বেচা বিক্রি, 60 করে চাচ্ছিল দর্শক। শর্টকাটে দেখাচ্ছিলাম। এই যে 4 পিস খুব সুন্দর কিন্তু গরুগুলো। যারা গরু কিনতে চান সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করেও আসতে পারেন খামার উপযোগী গরু নেওয়ার জন্য। মাশাআল্লাহ খুবই সুন্দর গরু এগুলো। এপাশেও গরু, প্রচুর গরু। ভাইজান জোড়া কত যাচ্ছিলেন?
জোড়া 112
112, 56 করে। কত বলে ভাইয়া?
বলে 50 51 52।
পার পিস এক করে, পুরা সোজা জোড়া পার পিস 50, 1 লক্ষ করে জোড়া। দর্শক চাইলে নিতে পারবেন আপনারা। বেশ ভালো। ভাই আপনারটা কত চাচ্ছিলেন ভাইয়া?
62।
62 দাম দর হয়
করতেছে 55
55 পর্যন্ত। 62 চাওয়া 55 তো নামে চলে আসছে। বাজার কম নাকি ভাই? মোটামুটি দাম শুনে কিন্তু একটু কম কমই মনে হচ্ছে আর কি, তো খারাপ না আর কি, সাইজে ভালো ছিল গরুগুলো।
কমও নয় বেশিও নয়, স্বাভাবিক।
যে পাশে একটু যদি আপনাকে দেখায় বেশ ভালো, নাভি কম্বল সবই আছে।
যারা নিয়ে যায় বেচে কিন্তু তারাই দাম করছে কয় টাকা?
কাকা কি নেওয়ার জন্য দাম দর করতেছে? কত ভাইয়া এটা? খুবই সুন্দর সাইজ। ভাইজান কত চাচ্ছিলেন?
কি ভাই দাম হচ্ছে?
আচ্ছা, এটা যেহেতু বেচা বিক্রি হচ্ছে আমরা একটু সাইডে যাই এবং সাইডের গুলো দেখাই দর্শক। শাহিওয়ালের বকন। মামাই কত চাচ্ছেন বড়টা? 70। বেচা বিক্রি 62 60। আর এই ছোটটা একই? এটা পার্সেন্টে ভালো, সাইজে ছোট, পার্সেন্টে কম, সাইজে বড়। দর্শক প্রচুর পরিমাণে এই যে খামার উপযোগী গরুগুলো বিক্রি হয়ে গেছে জয়পুরহাট নতুন হাট থেকে মাশাআল্লাহ। এগুলো অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে। প্রচুর কালেকশন আছে, দাম দর চলতেছে। মামা কেমন দাম চাইলেন?
দাম 62।
62 পার পিস। বলে কত ওনারা?
55 56।
55 56 পর্যন্ত চাচ্ছিল, 62,000। দর্শক এই যে কালেকশনে শাহিওয়াল আছে, পাখরাও আছে এখানে। পাখরাটার দাম দর আমরা অলরেডি জানি পাখরাটা কত যাচ্ছিল। তো চলুন আপনাদের আর কিছু শাহিওয়ালের দাম দর জানাই কেমন বেচা বিক্রি করতে যাচ্ছে। মামা এই লাল কালারটা কত চাচ্ছেন?
এটা 85।
85,000। দাম দর করে কত বলে?
হ্যাঁ দাম দর করে খালি
73-72 পর্যন্ত দাম দর করে। দর্শক চলুন আপনাদের একটু শুকনো টাইপ গরু দেখাই, যেগুলো একেবারে লো বাজেটে, একেবারে শুকনো শুকনো গরু, সেগুলো কেমন দাম যাচ্ছে। কত চাচ্ছিলেন মামা এটা? হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
50।
50। লাম্পিং হয়েছিল নাকি?
হ্যাঁ,
লাম্পি হয়েছিল এগুলোতে?
বলছে 40।
40 পর্যন্ত পড়ছে। শুকনো টাইপ গরু এগুলো। কত চাচ্ছেন মামা আপনারটা?
দাম তো 42,
বেচা বিক্রি?
38.5,
48.5, 48.5। হ্যাঁ, এগুলো কিন্তু দেশি টাইপ গরু দর্শক, দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো সবই দেশি টাইপ। দেশির ভিতরেও দু এক পিস ভালো থাকে। অনেকে বলে না যে গোবরের মধ্যে এরকম একটা অবস্থা, এই যে দেখতে পাচ্ছি গোবরের মধ্যে পদ্ম ফুল চলে আসছে আর কি। দেশির মধ্যে খুব ভালো একটা কালার প্যাটার্নের ষাঁড় গরু। মামা কেমন দাম চাচ্ছিলেন এটা?
হ্যাঁ, দাম চাচ্ছি ভাই 70,000।
দাম কেমন চাচ্ছেন? 1000। এই দেশির মধ্যে কিন্তু এটা মানাচ্ছে না, এটা পার্সেন্ট কিন্তু খুব একটা ভালো দেখলাম।
আছে ভাই, দাম তো 60 কয়।
হ্যাঁ, তো দাম দর কত বলে? 60 বলে। কত হলে দেবেন?
হিসাব করছি 65 66।
65-66। বাইরের গরু নাকি কিনা?
না কেনা ভাই।
আনুমানিক বয়স কেমন আসবে?
কার গরু?
হ্যাঁ,
হ্যাঁ, মাস 6।
মাস 6-এর মতো আসবে। নাভিটা একটু ছোট্ট করে দেখাই নি দর্শক, খুবই সুন্দর সাইওয়াল, কালার প্যাটার্নটা একেবারে ইউনিক, পছন্দ করার মতো গরু। মোটামুটি বাজার কিন্তু আজকে অনেকটা কম চলতেছে বিগত হাট থেকে, গত হাটের থেকেও কম।
গত হাটের তো মেলা বাজার কম ভাই।
গত হাটে আমরা দেখছিলাম বেশি আমদানি হলে দর্শক গরুর দাম কম থাকে, বেশি আমদানি তো গরুর দাম অবশ্যই কমবে। এই যেখানে একটা শাহিওয়াল বাচ্চা দেখতে পাচ্ছি, দেখাশোনা চলতেছে, ব্যাপারীরা কেনার জন্য ট্রাই করতেছে। দর্শক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।